হ্যাঁ,
বিবাহিত আমার ভাই ছ বিবাহিত বিবাহিত একটা মেয়েকে কেন ও বিয়ে করবে বলেন তো?
আপনার আপনার
আপনার ভাই যখন আমার সুযোগ সুবিধা নিচ্ছে তখন তার মনে হয় নাই আমি বিবাহিত।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
করতেই
সুবিধা কি তুমি
এই
পারে, প্রেম করলে কি
নাই?
আপনার ভাইয়ের সাথে আমি একটু কথা
তুমি
বিয়ে করতে হবে নাকি, এমন
বলি,
সুযোগ সুবিধা নাও না আমার কাছ থেকে?
কোনো কথা আছে? প্রেম করতে সব নিতে হবে।
আপনার ভাইয়ের সাথে একটু কথা বলি। এই শুনেন, আপনি কি জানতেন উনি যে বিবাহিত?
জি বলেন। হ্যাঁ জানতাম।
তাহলে রিলেশন করার সময় আপনি কি জানতেন
আরে ওর কাছে জিজ্ঞেস করেন ও কি চাই আমার কাছে, কি চাইছিল তখন ওনার কাছে জিজ্ঞেস করেন আপনি কি চাইছে, ওনার কাছে জিজ্ঞেস করেন আপনি।
কি চাইছিল উনি? ওনাকে প্রতিশ্রুতি দিয়েছেন আপনি বিয়ে করবেন,
আরে উনি আমাকে কি প্রতিশ্রুতি দিয়েছে এটা আগে জিজ্ঞেস করেন ওনার কাছে।
আপনি কি প্রতিশ্রুতি দিয়েছেন?
কেন আমি প্রতিশ্রুতি দিয়েছি তাকে যে আমি তোমার সম্পূর্ণ আশা সব সবকিছু পূরণ করব, তোমার যা আশা ভরসা আছে সব আমি পূরণ করব, তোমার যা চাওয়া তা আমি রাখার চেষ্টা করব।
তো কি কিভাবে পূরণ করবেন?
এতটুকু।
মানে আপনার কি অর্থ সম্পদ আছে? মানে আপনার বাপের বাড়ি থেকে কিছু পাইছেন না কি কোথেকে পূরণ করবেন?
না, আমার হাজবেন্ডের যা টাকা আছে সব আমার অ্যাকাউন্টে।
তা আপনার হাজবেন্ডের টাকা দিয়ে আপনি আপনার প্রেমিকার আশা ভরসা পূর্ণ করবেন, এটা প্রতিশ্রুতি দিছেন
হ্যাঁ, আমার হাজবেন্ড আমি ভালোবাসি না তাই,
তাই? তো এই যে টাকা নেন কেন? তার তার টাকা নিয়ে আবার আরেকজনকে কেন ইয়ে করেন?
কারণ ওকে আমি ভালোবাসি।
এ ভাই আপনাকে কেমন লাগে ভাই?
এই
তোমার কইছি না আমার বাসায় ঢুকো, যাও যাও, ওঠো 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 যাও।
এই রাখেন, এই রাখেন, এই এখানে, এই এই এখানে লোকজন দেখছেন?
তুমি কেন আসো আমার বাসায়? লোকজন দেখছিস না, লোকজন নাই, তুমি কেন আসো আমার বাসায়?
এই আপনি, এই রাব্বি সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন।
কেন আসো তুমি? কেন আসো আমার বাসায়? আমার একটা মানুষ আছে।
এই এই ওনাকে ওনাকে থামতে বলেন, নয়তো এখানে কিন্তু লোকজন।
আরে ভাই আপনি কেন রাখেন ভাই?
এই আপনি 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 মান সম্মান, আপনার মান সম্মান আমরা দেখতেছি, আপনার বেশি বাড়াবাড়ি করেন না।
এলাকা মাঠে ভালো সময় আছে, লোকজন গুলো ডেকে কেন আসছেন? আমার সম্মান নাই?
এই বসেন, আপনি বসেন, এই আপনি
ও বেশি বাড়াবাড়ি না মানে
আমি তোর নামে মামলা
বসেন,
তুই যাবি, তুই যা যা যা।
করবো, আমি তোর নামে মামলা করবো, তুই চিনোস আমারে?
আরে মা, আপনার ভাই আমাকে দেখা না, তুমি যা এখান থেকে যাও।
এই বসেন,
এই রাব্বি চুপ থাকো না,
হ্যাঁ এই বসেন, বসেন, এই বসেন, আপনি বসেন,
ওনারা আসছে, ওনাদের
চলে আসছে, এখানে
আপনি বসেন।
খুইলা বলো।
চলে আসছে।
হ্যাঁ এই আপনি, এই রাব্বি সাহেব এদিকে আসেন, আপনি আমার একটু, এই আপনি দাঁড়ান, আপনি আমার একটু, এই রাখেন,
ভাই কি বলবেন কি বলে? এই তুমি যা এখান থেকে যাও আমার।
এই চোরের মতো ঘরে যাও কেন?
আপনি,
চোরের মতো ঘরে যাও কেন?
আরে বাবা, তুমি কেন আসো আমার বাসায়? কেন আসো?
অবশ্যই আসবো, আসবো না মানে?
এই আপনি বসেন, এই বসেন,
আমার বাসায় এসে আমাকে, আরে বাবা রে, দেখছেন কাকা, দেখছেন?
যখন প্রেম করছিলেন তখন মনে ছিল না?
প্রেম করার সময় মনে লাগছে না, আর এখন ভালো লাগে না।
এই আপনি বসেন, এই এদিকে আসেন, আমরা আসছি কি জন্য তাহলে?
ও ও লম্বা লম্বা কথা হয়, তুমি যাও, তুমি যাও আমার বাসা থেকে যাও, তুমি যাও।
আপনি আপনি বসেন, আপনি সকাল থেকে ঝগড়া করছেন না? ঝগড়া করে কোনো আগে, এই রাখেন, আপনি কথা বলেন না, এই আপনি বসেন,
আরে উনি উনি কি শুরু করছে আপনি? এই তুমি কেন আমার বাসায় এটা আগে বলো, আমার বাসায় কেন আসো তুমি এটা বলো।
এই আপনি সরেন, আপনি সরেন, এই বসেন,
এক সপ্তাহ তোমার সাথে যোগাযোগ নাই, জানো আমি এক সপ্তাহ ধরে কি করছি? আমি একটা দানাও মুখে দেই নাই।
এই আচ্ছা যাক, এই আমার কথা শুনেন, এখন শুনেন, আপনি ঝগড়া সকাল থেকে এসে ঝগড়া করছেন, বসেন, এখন বসেন, এখন আপনার কথা শুনতেছেন, এখন আমরা আসছি এটা একটা সলিউশনের জন্য।
দেখো আমার শরীরে তুমি তাকাইছো। এই রাব্বি, খুইলা বলো।
এই আপনি কোনো কথা বলবেন না, আমরা আসছি এটা একটা সলিউশন দেওয়ার জন্য, ঠিক আছে?
বলেন আপনারা বলেন।
এখন আপনি আমাকে এটা বলেন, এই আপনি যে ওনার ওনার যে হাজবেন্ড আছে এটা কি জানতেন?
আমি আগে জানতাম না, আমি যদি আগে জানতাম তাহলে ওনার সাথে আমি রিলেশনে যাইতাম না, ওনার সাথে কোনো সম্পর্কে যাইতাম না।
এই মিথ্যা কথা বলো কেন? আমি তোমার স্বপ্ন জানাই নাই।
আপনি বলেন তো, উনি বলতেছে আপনি নাকি টাকা খাইছেন ওনার।
আরে ভাই কে বলছে? ওর কথা কি সব কি সত্য নাকি মিথ্যা কথা বলতেছে? আমি এক টাকাও খাইনি তার, তার এক টাকা পর্যন্ত আমি খাই নাই।
এক টাকাও খাওয়া নাই, এক টাকাও খাওয়া নাই।
না না, আমি কখনো টাকা পয়সা খাই নাই।
এক সপ্তাহ আগেও তো তোমার চার লাখ টাকা দিছি, দেই নাই? তোমার অ্যাকাউন্টে চার লাখ টাকা যায় নাই? যায় নাই।
কইছে টাকা খাইছে, ও খাইছি খাইছি ভালো হয়েছে, ও খাইছি কি সমস্যা কি? খাইছি, তুমি কিছু করবে আমাকে?
এই আচ্ছা, এই দাঁড়ান দাঁড়ান, যখন টাকা খাইছেন আপনি টাকা খাইছেন রিলেশন করে, তাই না? ওনার কাছে টাকা নিছেন রিলেশন করে দিয়ে আপনি বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে, এখন বিয়ে করবেন না কেন?
ভাই আপনারা একটা জিনিস বিচার করেন না, বুঝছেন কিন্তু আমার কথাটা।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু আগে জানতাম না তার স্বামী আছে, এখন জানি তার স্বামী আছে। আর আমাকে টাকা পয়সা দিচ্ছে, এটা সত্য কথা, ঠিক আছে।
হ্যাঁ, কি নিছে আপনি?
উনি আমার কাছ থেকে কি নিছে এটা জিজ্ঞেস করেন, উনি কি নিছে ওনার কাছে জিজ্ঞেস করেন, উনি কি চাইছে আমার কাছে, বোঝেন নাই?
কি এই আপনি কি কিছু নিছেন?
আমি কি নিছি তোমার কাছ থেকে?
ও কি নিছে এটা তো ভালো জানো, তুমি ভালো করে জানো, তুমি তো এখন বলতে পারবে না, বোঝো নাই? হ্যাঁ আমি টাকা নিচ্ছি, আমারও দরকার ছিল, তোমারও দরকার ছিল আমাকে। তোমার স্বামী তো বিদেশ।
মানে মানে রাব্বি সাহেব আপনি একটু ব্যাপারটা খুলে ভাইয়া বলেন, ভাইয়া বলেন না, আমি ব্যাপারটা বুঝি নাই।
জি ভাই বলেন, আর আগে জিজ্ঞেস করবেন, বলেন।
মানে আপনি ওনার কাছে টাকা খাইছেন এটা তো প্রুফ পাইলাম, কিন্তু ওনার আপনার কাছে উনি কি কি দিছে আপনারে?
হ্যাঁ পাইছেন এটাই ভাই। উনার স্বামী তাকে বিদেশ, বুঝেন, কিন্তু ওনার স্বামী বিদেশ থেকে টাকা কষ্ট করে ইনকাম করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ করতেছে, এটা তো আপনি
তাহলে উনাকে রেখে আমাকে চলে আসছে, আমি এটা কিন্তু আগে জানতাম না। এখন বুঝি সে কেন আমাকে চাচ্ছে, কেন আমাকে চায়।
হ্যাঁ
স্বামী তাকে বিদেশ, এখন কি বলছেন নাই আপনি সাংবাদিক, আপনি কি বলছেন না সে কি চায় আমার কাছে?
হ্যাঁ তো ঠিক আছে, উনি কি চায় ওনার আপনার কাছে চায়। এখন উনি তো একটা আশা করছে যে আপনি বিয়ে করবেন, ঠিক আছে? এখন বিয়ে করবেন না কেন?
ভাই আমি তো জানতাম না, আমি তো জানতাম না উনি বিবাহিত।
তুমি জানতা না?
এখন জানছি, এখন আমার ফ্যামিলি আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথা বলতেছে,
এই
হ্যাঁ এই এই আপনি তো ওনার বোন, তাই না?
এখন তাকে আমার বিয়ে করা সম্ভব না, বুঝছেন নাই ভাই? জান যান।
আপনি বলেন তো এটা ওনার, আপনার ভাই ওনার কাছে টাকা খাইছে, যেটা হোক উনি ওনার হাজবেন্ডের টাকা হোক বাপের বাড়ির টাকা হোক দিছে তো আপনার হাজবেন্ডে।
শুনেন আমি বলি, হ্যাঁ
ইয়ে আপনার বড় বড় ভাই না ভাই?
হ্যাঁ ঠিক আছে, আমার হ্যাঁ আমার বড় ভাই, যাই হোক উনি দিছে, তাহলে আমার ভাইয়ের টাকা দরকার ছিল, আর উনি ওনার মানে স্বামীর যে শখ, সেই শখটা আমার ভাইয়ের কাছ থেকে আদায় করে নিছে।
বড় ভাই। আচ্ছা, তো এই যে হুম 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 তো এখন এখন আপনার এই যে ভাই যে বিয়ে করার প্রতিশ্রুতি দিছে, এটা কি করবেন?
গিভ অ্যান্ড টেক, বুঝেন তো, একজন দিছে আরেকজন নিছে। না না, আমার ভাই কোনো বিয়ের প্রতিশ্রুতি দেয়নি তো কাউকে, কাউকেই দেয় না।
অবশ্যই দিছে, অবশ্যই দিছে।
আপনারা একটা জিনিস বিচার করেন, যে মহিলা তার স্বামী প্রবাসে গেছে, এত কষ্ট করে ইনকাম করা, তাকে টাকা পাঠাইতাছে, সে তার টাকাটা না মানে হেফাজতে রাখা, সে টাকা আরেক পুরুষকে দিতাছে, এমনকি গ্যারান্টি আছে যে আমার ভাই উনাকে বিয়ে করার পরে আমার ভাইকে তুই আমার ভাইয়ের টাকা উনি আরেকটা পুরুষ লোকের দিবে না, এটা আপনারা বিচার করেন। এরকম মেয়ে লোকের কাছে কি আমার ভাইয়ের বিয়ে কি করানো উচিত? এখন আপনারা এটা ভাবেন।
সেটা আপনার ভাই আগে বুঝে নাই।
এই আপনি এবার আপনি আপনি একটু বলেন, আপনার নাম কি জানি বলছিলেন? আপনার নাম কি?
রাবেয়া, রাবেয়া।
হ্যাঁ, রাবেয়া। আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো, আপনার হাজবেন্ড বা প্রবাসে থাকে, তাই না? তো আপনার হাজবেন্ড প্রবাসে থাকে, যেহেতু আপনার হাজবেন্ড আপনার জন্য টাকা পয়সা পাঠাইতেছে আপনার চাহিদা অনুযায়ী তো নাকি? তো আপনার হাজবেন্ডের টাকা আপনি আরেকজনকে দিচ্ছেন কেন রিলেশন করে? তাহলে আপনার বিয়ে করছেন কেন? আপনার যদি পছন্দ না হইতো তাহলে আপনি বিয়ে করছেন কেন? আপনার হাজবেন্ডের পছন্দ না হইলে সে যে সে এই আপনার কথাটা বুঝেন, এই যে প্রবাসে থাকে বাপ মা ভাই বোন বউ বাচ্চা সব ফালায় রেখে সে প্রবাসে যায় টাকা ইনকাম করে, শুধু টাকার জন্যই তো, কিসের জন্য?
ফ্যামিলির জোড়াজোড়িতে বিয়ে করছিলাম।
শুধু আপনাদের সুখ শান্তির জন্য, আপনি একটু ভালো থাকবেন এই আশাই তো নাকি? এখন আপনি কি করতেছেন, সেই টাকা দেশে বসে বসে আরেকজন পরে কি রেখা হইতেছে? হ্যাঁ, এই ওনা এই ওনার ওনার এই মুরব্বী, আপনি তো এই বাড়িতে না?
ভবিষ্যতে যে আমার ভাইকে রাইখা যে উনি আরেকটা পরকিয়া করবে এমন কোনো গ্যারান্টি আছে?
ছেলে কি লাগে আপনার?
এই পাড়া থাকে থাকে
ভাতিজা। আচ্ছা, এখন ওই যে ওনার যে আসছে সকাল কটার দিকে, একবার ভোরবেলা আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই যে আসছে, ওনার বাপ মার সাথে বা শ্বশুর শাশুড়ি কারোর সাথে যোগাযোগ করছেন?
না না, আমরা কারোর সাথে যোগাযোগ করিনি।
দেখে নেই,
হ্যাঁ,
ফোন করা হয়েছে, ওনার শ্বশুর ওনার আব্বা আসতেছে,
দেখে নেই।
আসতেছে আসতেছে। আচ্ছা শুনেন, ওনার আসলে ওনার একটু বুঝায় বলবেন যে মানে এই যে মোবাইল দিয়া দেখছেন, এই যে ফেসবুক মোবাইল এগুলা ইউজ করাতে ঘরের বউ পর্যন্ত কিভাবে চলে যেতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি একটু চিন্তা করে দেন, ছেলেটা প্রবাসে থাকে, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপরে ইনকাম করে, আর সেই টাকা কি করতেছে আরেকজনটা করতেছে।
আরেকজন দেখা।
আজকে আপনার ভাতিজার দিছে, কালকে আরেকজনটা দিব, ঠিক আছে?
কোনো ব্যাপার না।
এটা তো এটা তো বাস্তব কথা। ওনার গার্জিয়ানদের খবর দেন, গার্জিয়ানদের খবর দিয়েই করেন। এই ব্যাগ নিয়ে আসছে কে? উনি নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ব্যাগের ভিতরে কি আবার স্বর্ণা গয়না টয়না
চিন্তা করছে।
বহুত পারি না, খুলে দেখি
ব্যাগে কি?
হ্যাঁ আচ্ছা, খোলার দরকার নাই, যেটা যেভাবে আছে ওইভাবে থাক।
ব্যাগে কি?
সন্ধ্যা হয়ে গেছে, কি এখানে থাকবে?
এখন আপনি শুনেন, আপনার মুরব্বি আপনি আছেন যেহেতু, হ্যাঁ আপনি আছেন যেহেতু, ওনাকে ওনার বাবা আসা পর্যন্ত আপনার হেফাজতে রাখেন, ওনার বাবা আইসা তারপরে ওনাকে একটা বিরোধ করবো, ঠিক আছে?
সন্ধ্যা হয়ে গেছে অনেক।
না না, আমি যাব না।
আর ওনার বাবাকে আপনি ওখানে না গেলে আপনার পুলিশে দেবো।
কিসের পুলিশ?
আপনি অন্যায় করেন না মানে আপনি আরেকজনের অধিকার, আরেকজনের হক আপনি নষ্ট করছেন, আপনার স্বামীর হক আপনি নষ্ট করছেন।
আমি কোনো অন্যায় করিনি। তো ওর কোনো দোষ নাই?
কার দোষ?
ওর দোষ নাই?
ওনার তো আছে, ওনারটা তো বিচার হবেই, উনি যে কাজটা করছে এটা বিচার হবে। কিন্তু আপনি যদি আশ করে না দিতেন, আপনি যদি আপনার স্বামীর সাথে বেইমানি না করতেন, তাহলে তো এই সুযোগটা উনি পাইতো না।
আমি ওর ছাড়া বাঁচব না, আমি বিষ খেয়ে মরে যাবো।
হ্যাঁ? আপনার বাবা মা সেটা বুঝবো, ঠিক আছে? ওনার হাত থেকে বোতলটা সরান।
এটা কি? এটা হাতে কি? দেখি, দেখি, দেখি।
হাতে কি? হাতে কি?
এই বোতলটা
হ্যাঁ, আপনি নেন তো, নেন ওনার কাছে নেন,
হাতে কি দেখেন তো?
বোতলটা আপা
নেন। এটা কিসের বোতল?
হাতে কি? দেখি দেখি দেখি।
দেখি
বিষ নিয়ে বসে রয়েছে।
আচ্ছা থাক থাক।